নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন। ধর্মরাজ পুজোকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবছরও মেতে উঠেছে গোয়ালপাড়া গ্রাম ও গ্রামবাসী সহ আশেপাশের মানুষজন। দোল পূর্ণিমার পরের যে পূর্ণিমা তিথি, সেই তিথিতেই প্রত্যেক বছর পালন করা হয় আমাদের এই বিখ্যাত পৌরাণিক ধরম পুজো। 3 দিনের এই পুজো মুক্ত স্নান, কাঁটা খেলা, আগুন খেলা, বাবুই খেলা, ফুল খেলা, রশি খেলা, তারপরে রয়েছে মেঘ গর্জন অনুষ্ঠান, ভাড়া লাড়ার মাধ্যমে শেষ হয় এই পুজো। বাবা ধর্মরাজের পুজো এক ধরনের গাজন হলেও আমাদের কাছে এই ধরম পুজো বলেই পরিচিত। ধরম পুজোতেও কিন্তু বহু গাজন সন্ন্যাসী যেমন ভক্ত হয়, সেরকম আমাদের এখানেও বাবা ধর্মরাজের ভক্তরা দেখতে পাচ্ছেন এই যে কাঁটা খেলার মাধ্যমে তাদের ভক্তি পূর্ণতা পাচ্ছে। এখন হচ্ছে কাঁটা খেলা। এই কাঁটা খেলা, কাঁটা দিয়ে প্রত্যেক ভক্ত একজনের পর এক একজন এইভাবে দুজন মিলে জুটি বেঁধে কিন্তু এই কাঁটা খেলা হয়। তো নিশ্চয়ই বাবা ধর্মরাজের প্রচুর মাহাত্ম্য রয়েছেন। আমার যেটুকু মনে হয় যে কাঁটা নিয়ে ভক্তরা খেলছেন, তা একটা পরীক্ষা। ভগবানের ভক্ত হওয়া অত সহজ কথা নয় যে যে কোনো পরিস্থিতিতেই কিন্তু ভগবান তাদেরকে সাহায্য করে। তো এই কাঁটা খেলার পর আমি যতটুকু শুনেছি যে তাদের এতটুকুও ব্যথা বেদনা হয় না। ভগবানের ভক্তি হওয়া মানেই প্রচুর পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে ভক্ত হওয়া। তো বিভিন্ন পৌরাণিক এই খেলাগুলির মাধ্যমে কিন্তু আমাদের ধরম পুজোর দ্বিতীয় দিন যেটা, সেটা সম্পূর্ণ হয়। এখানে হচ্ছে চাবুক খেলা, যে একজন ভক্ত আর একজন ভক্তকে মানে চাবুকের ঘা দেন। তো এটা এক ধরনের পরীক্ষা। যেমন ধরুন আমাদের দৈনন্দিন জীবনে মানুষ মানুষকে যেমন ঘা দেয়, তো সেটা সহ্য ক্ষমতা, সেটা ভগবানের প্রতি আস্থা ও বিশ্বাসেই কিন্তু অনেকটা বেড়ে যায় বলে আমার বিশ্বাস। এখন হচ্ছে আগুন খেলা। অনেক দেবদেবীকে কিন্তু তাদের পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু এই আগুনের ওপরে হাঁটার একটা প্রচলন ছিল, তো সেই খেলাটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো যাই হোক, সমস্ত খেলার মাধ্যমে এবার হচ্ছে আমাদের মেঘ গর্জন তলা। এখানে দেখতে পাচ্ছেন বাজনা যাচ্ছে আমাদের কোপাই নদীর ধারে। ধরম পুজো উপলক্ষে বাদ্যকরের সংখ্যা ছিল এবছর চোখে পড়ার মতো। ঢাক ঢোল বাজনা সহ মোট 600টা বাজনা এসেছিল। তো বাবা ধর্মরাজের টানে প্রত্যেক বছর বাদ্যকরেরা আসেন বিনা পারিশ্রমিকে। তো যৎসামান্য কিছু তুলে দেওয়া হয় সামানিক, সেটা খুবই যৎসামান্য। তো গ্রামবাসীরা কিন্তু দায়িত্ব নিয়ে বাদ্যকরদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন এই 3 দিন। তো এটা হচ্ছে আমাদের বিখ্যাত মেঘগর্জন তলা। সাধারণ গ্রামবাসীর কাছে সারা বছর কিন্তু আমাদের কাছে এইটা মেঘগর্জন তলা নামে পরিচিত। প্রত্যেক বছর কিন্তু এখানে মেঘমল্লারের উপাসনা হয়, যেটা আমাদের কোপাই নদীর ধারে অবস্থিত। বহু পর্যটন আসেন কবিগুরুর বিখ্যাত কোপাই নদী দেখবার জন্য। এই জায়গাগুলি খুবই নিরিবিলি। তো এখানেই হয় আমাদের মেঘগর্জন অনুষ্ঠান। ধরম পুজো উপলক্ষে যত বাদ্যকরেরা এসেছেন বাজনা, তো সবাই কিন্তু এই মেঘগর্জন তলায় যৌথভাবে কিন্তু এই মেঘগর্জন অনুষ্ঠান পালিত হয়।
কিছুক্ষণের মধ্যে শুরু হবে আমাদের মেঘ গর্জন অনুষ্ঠান, গোয়ালপাড়ার বরাহুডির বিখ্যাত মেঘ গর্জন অনুষ্ঠান আপনারা সরাসরি দেখতে পাবেন। বহু প্রাচীন আমাদের এই মেঘ গর্জন অনুষ্ঠান ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই ভালো লাগবে।
চৈত্র মাসের তপ্ত দিনে যখন প্রকৃতি একদম বিষণ্ণ হয়ে যায়, তখন এই ধরম পুজোতে আমাদের এই বাদ্যকরেরা তাদের ঢাকের আওয়াজের মাধ্যমে মেঘমল্লার কাছে প্রার্থনা করেন বৃষ্টির জন্য। সেটাই একমাত্র উদ্দেশ্য মেঘ গর্জন অনুষ্ঠান, যে এই ঢাকের মাধ্যমে মেঘ গর্জন করে বৃষ্টি আনানো খুব মিষ্টি একটি প্রথা। অনেকটা জায়গা জুড়ে এই মেঘগর্জন তলা। তো এখানে দেখতে পাচ্ছেন সকল বাদ্যকর কিন্তু এখানে পজিশন নিয়ে নিয়েছেন গোল করে, মধ্যেখানে জনসাধারণ, আর তার মধ্যেখানে রয়েছেন প্রধান যিনি ঢাকি, যার নির্দেশে এই ধরম পুজোর বাদ্যকরেরা এখানে আসেন। এই মেঘগর্জন অনুষ্ঠিত হয়। তিনি প্রত্যেক বছর বংশ পরম্পরায় কিন্তু আমাদের এই ধরম পুজোয় আসছেন। আমরা ছোট থেকেই দেখে এসেছি এবং গ্রামবাসীর নজরে কিন্তু তিনি সম্মানীয় একজন ব্যক্তি। তো তিনি জনসাধারণের উদ্দেশ্যে প্রত্যেক বছর কিছু বক্তব্য রাখেন। তার বক্তব্য শোনার জন্য সবাই উদ্গ্রীব হয়ে থাকেন।
ওরা সব আসবে, পর্দা ফোন।
সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম।
আন্তর্জাতিক মানের এই ধরম পুজো সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন পত্রিকা এবং খবরের চ্যানেল সেখানে কিন্তু আমাদের এই ধরম পুজো দেখানো হয়। তাই বিশ্ব দরবারে সকলের কাছেই প্রায় কম বেশি এই ধরম পুজো কিন্তু অজানা কিছু নয়। সকলেই কম বেশি জানেন আমাদের এই গোয়ালপাড়ার বিখ্যাত ধরম পুজোর কথা। তো এখানে আমাদের এই মেঘগর্জন অনুষ্ঠান সমাপ্ত ঘটল। এই মেঘগর্জন অনুষ্ঠান দেখবার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বাদ্যকরেরা যেমন ছুটে আসেন, সেরকম দূর দূরান্ত থেকে বহু মানুষ কিন্তু এই ধরম পুজো টানে আমাদের গোয়ালপাড়া গ্রামে আসেন। এসেছে আমাদের বাড়িতেও অনেক আত্মীয়, আমার বোনের শ্বশুরবাড়ি থেকে, যেটা আমাদের খুবই নিকট আত্মীয়। মেঘগর্জন অনুষ্ঠানের পর দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনে দুর্গা মন্দিরের সামনে প্রত্যেক বছর একটি জলসার অনুষ্ঠান হয়। প্রতি বছরের ন্যায় বাদ্যকরেরা এখানে আসেন, কিছুক্ষণ মা দুর্গার সামনে কিন্তু এখানে অর্ঘ্য প্রদান করেন। দেখতে পাচ্ছেন যে ঘোড়া নাচ, যেটা পশ্চিমবাংলার বহু প্রাচীন একটি শিল্প।
চেপেছে আমার মাম্মা। আমাদের ছোটোবেলাও তাই ঘোড়া কাকুদের ঘোড়ার উপরে আমরা বেড়ে উঠেছি। আর আমার তো এখানে দেখতে পাচ্ছেন আমার ঠাকুমাকে কেন্দ্র করে আমরা সকলে রয়েছি, আনন্দ করছি। প্রত্যেক বাড়িতেই কিন্তু এই ধরম পুজো উপলক্ষে বহু আত্মস্বজন এসেছেন। আর এই যে দেখতে পাচ্ছেন বাদ্যকরেরা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কিন্তু এভাবে জলসা দেখান, গ্রামবাসীরা কিন্তু অর্থ সাহায্য করেন।
আমার নাম হচ্ছে মিঠুন দি।
মিঠুন দি, লাভপুর বাড়ি।
লাভপুর বাড়ি। হ্যাঁ, পোস্ট ভালকুটি, থানা লাভপুর।
বাহ,
আপনার গ্রাম খুব ভালো লাগলো।
অবশ্যই।
আরো ভালো লাগছে।
অবশ্যই, অবশ্যই।
সামনে আসবো।
নিশ্চয়, নিশ্চয়, আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন।
এটা ছেড়ে দিও।
অবশ্যই, অবশ্যই।
তো প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কিন্তু তারা এভাবে জলসা দেখান। তো গ্রামবাসীরা কিছু অর্থ সাহায্য করে থাকেন। এই কটা দিন আমাদের ভীষণ আনন্দ সহকারে কিন্তু কাটে এদের সাথে সময় কাটিয়ে, আর একটা বেশ নতুন অভিজ্ঞতা হয়। তো পুজো পার্বণে খাওয়া দাওয়া একটি বিশেষ পর্ব। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাটারিং আমাদের বুক করা হয়েছিল, তো সেখান থেকে আমাদের খাওয়া দাওয়া এলো। তো মাকে ছোটো থেকে দেখেছি বহু কষ্ট করতে, অনেকটা সময় রান্নাঘরের কাটাতে। তো মায়ের সেভাবে আনন্দ করা হয়ে উঠতো না, রান্নাঘরেই কেটে যেত। তো সেই হিসেবে তো ক্যাটারিং বলে দেওয়া হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত দিয়ে গেছে, পোস্ত, ডাল, মাছের কালিয়া, শুক্তো, ছেঁচড়া, আমের চাটনি। আর এখানে আমার হাজব্যান্ড বানাচ্ছে মটন। আমার হাজব্যান্ড মটন বানাতে সিদ্ধহস্ত। এখানে দেখতে পাচ্ছেন বাড়ির ছেলের মতো, বাড়ির ছেলেই সেটা বলার কোনো ভাষা রাখে না। তো এখানে দেখতে পাচ্ছেন সকলে মিলে এসছে আমার ভাই। তো এখানে ভাই সাহায্য করছে আমার হাজব্যান্ডকে, দুই ভাই মিলে খুব সুন্দরভাবে মটনটা রান্না। তো বাড়িতে বড় মা, মাসি সকলে আসাতে আমাদের বাড়িতে প্রচুর আনন্দ হচ্ছে। আমরা সকলে মিলে, মা, আমি, ঠাকুমা, বাবা, আমার মেয়েরা, বেশ একটা আনন্দের মহল। আর এখানে রান্নাবান্না মোটামুটি প্রায় হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। এখানে মাসিমা, বড় মা সবাই আমাদেরকে খেতে দিচ্ছে। সে এক বেশ সুন্দর একটি অভিজ্ঞতা। ধরম পুজো উপলক্ষে চারিদিকে বাজনা, প্রচুর মানুষজন, তো খুব সুন্দরভাবে আমাদের এই ধরম পুজো কটা দিন কিন্তু কাটে এখানে। আর আমার বোনের শ্বশুরবাড়ি থেকে যে মাসিমা, বড় মা, এই যে সবাই আসেন, দিদি, আমার এক ভাইয়ের বউ, তো সকলে মিলে বেশ আমাদের সুন্দরভাবে এই সমস্ত অনুষ্ঠানগুলো কেটে যায় খুব ভালোভাবে। মুক্ত স্নান থেকে ভাড়ালাড়া অবধি আমাদের এই ধরম পুজো তো আজকে মোটামুটি সমাপ্ত। তো সন্ধেবেলায় এসছি আমরা এখানে একটা মেলা, এখানে হনুমান দাদা দেখা পেলাম। আর এখানে ছোট্ট করে একটা মেলা বসেছে, চারিদিকে বাজনা, ঢোল, ঢাক, সকলে সকলের মতো আনন্দ করছে এখানে দেখতে পাচ্ছেন।
ভাঁড় লাড়া শেষে কিন্তু প্রত্যেক বাদ্যকর এই ধরমতলার সামনে নিজেদের অর্ঘ্য প্রদান করেন। বাবা ধর্মরাজের কাছে গেলাম, প্রার্থনা করলাম, চাইবার কিছু নেই। এ হচ্ছে আমাদের বাবা ধর্মরাজ, ঘোড়া আকারে রয়েছেন, আর রয়েছে ছোট ছোট শিলামূর্তি। ওপরে যে পিকচারটি দেখছেন, তো সেটাই ছিল পুরনো আমাদের ধর্মরাজ মন্দির। তো এই আমরা তখন খুবই ছোট ছিলাম যখন এই মন্দির নির্মাণ হয়, সেই স্মৃতিও কিন্তু মনে পড়ে। আমাদের এই গোয়ালপাড়া গ্রাম কিন্তু বহু প্রাচীন, সে রবীন্দ্রনাথের আমল থেকে, তারও আগে থেকে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত অমল দইওয়ালা, যেটা এই গোয়ালপাড়া গ্রাম থেকেই আশা করা যায় যে কবি লিখেছিলেন। একসময় ছিল এটি গোয়ালাদের গ্রাম। ধর্মপুজোকে কেন্দ্র করে আমাদের এই ছোট করে মেলা বসেছে, সবটাই আপনাদের সাথে তুলে ধরলাম। পুজো থেকে আরম্ভ করে আমাদের ঘরোয়াভাবে খাওয়া দাওয়া সব কিছুই। তো কেমন লাগলো আপনাদের আমার এই প্রতিবেদন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।